দেখুন বন্ধুরা, কত সুন্দর আমাদের প্রোডাক্ট কিন্তু তৈরি হয়ে গেছে, অপূর্ব সুন্দর হয়েছে, ঠিক আছে। এবার আমরা এই প্রোডাক্টটা পরীক্ষা করে একটু দেখবো যে কত সুন্দর হয়েছে, ঠিক আছে। দেখুন, আপনারাও দেখুন কত সুন্দর প্রোডাক্টটা হয়েছে। আমি একটু দেখে নিই, একটু আমি লাগালাম, এখানে স্কিনে লাগাচ্ছি। বাহ, খুব সুন্দর লাগছে, অপূর্ব। এবারে সুগন্ধটা আমি দেখছি কত ভালো হয়েছে, অপূর্ব। বাহ, খুব সুন্দর একদম গন্ধ, অপূর্ব সুন্দর কিন্তু সুগন্ধ, মিষ্টি সুগন্ধ বেরোচ্ছে এখান থেকে একদম অপূর্ব। এবং স্কিনটাও বেশ মোলায়েম লাগছে একদম। নমস্কার, SHILPO PRATIVA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আবার আপনাদের সামনে একটা সুন্দর এবং ইউনিক বিজনেস আইডিয়া নিয়ে চলে এসেছি। আজকের যে বিজনেসটার কথা বলবো সেটা গ্রাম বা শহর যে যেখানে আপনারা আছেন সেখান থেকে কিন্তু বিজনেসটা করতে পারবেন। আপনারা হয়তো অনেকেই লেখাপড়া শিখেছেন, কেউ হয়তো চাকরি বাকরি পেয়েছেন, কেউ আবার হয়তো চাকরি বাকরি পাননি, ঠিক আছে। তো প্রত্যেকেই ভাবছেন বাড়িতে বসে একটা কোনো বিজনেস করে রোজগার করার কথা, কিন্তু কোন বিজনেস করবেন সেটা হয়তো বুঝে উঠতে পারছেন না। তো আজকে যে বিজনেসটার কথা বলবো বা যে আইডিয়াটা দেবো সেটা কিন্তু আপনারা গ্রাম বা শহর যে যেখানে আছেন সেখান থেকেই কিন্তু করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা যেটা, যে আজকের বিজনেসটা বা যে প্রোডাক্টের কথা বলবো সারা বছর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা আছে গ্রাম এবং শহর উভয় জায়গাতেই। তো আপনারা কিন্তু এই বিজনেসটা করতে পারবেন খুব ভালোভাবে এবং যথেষ্ট প্রফিটেবল বিজনেস। আর একটা কথা বলবো যে এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে শুধু কিন্তু বিজনেস আইডিয়াই দেবো না আজকে আমি, এখানে আমি প্রোডাক্ট একদম লাইভ আপনাদের সামনে তৈরি করে দেখাবো, যাতে আপনারা বাড়িতে বসে সেই প্রোডাক্টটা তৈরি করার চেষ্টা করতে পারেন, ঠিক আছে। এবং সুন্দর একটা ধারণা পেয়ে যাবেন, কারণ আমি 5 থেকে 10 মিনিটের যে ভিডিও দিই তো তার মধ্যে যতটা সম্ভব আমি কিন্তু চেষ্টা করব অবশ্যই, ঠিক আছে। তো কথা না বাড়িয়ে চলুন একদম প্রোডাক্ট আমি তৈরি শুরু করি। তো আমরা প্রোডাক্ট এবার তৈরি শুরু করছি। তো শুরু করার আগে আপনাদের একটু জানিয়ে দিই যে কোন প্রোডাক্ট আমরা আজকে তৈরি করতে চলেছি। তো আমি আগেই বলেছিলাম আপনাদের যে গ্রাম থেকে শহর সব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে সারা বছর ডিমান্ড আছে যে প্রোডাক্টটা, সেটা আর কিছু নেই, আপনাদের সবারই খুব পরিচিত এবং জানা প্রোডাক্ট, সেটা হচ্ছে rose water বা গোলাপ জল। আজকে আমি সেই জিনিসটাই আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, ঠিক আছে। তো এই rose water মার্কেটে দেখবেন দুই ধরনের rose water পাওয়া যায়, একটা হচ্ছে কসমেটিক্স গ্রেড আর একটা হচ্ছে ফুড গ্রেডের। তো আজকে আমি কসমেটিক্স গ্রেডের রোজ ওয়াটারটা তৈরি করে আপনাদের সামনে দেখাচ্ছি, ঠিক আছে। তো এইটা তৈরি করার জন্য প্রথমে যেটা আমার লাগছে সেটা হচ্ছে একটা বেস কেমিক্যাল, ঠিক আছে। তো আমরা এই বেস কেমিক্যালটা প্রথমে অল্প পরিমাণে একটু নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই যে দেখুন, খুবই অল্প পরিমাণে আমরা একটু নিয়ে নিলাম। এইবার এর মধ্যে আমরা কি করব, অল্প পরিমাণে একটু প্রিজারভেটিভ ব্যবহার করব, ঠিক আছে। এক একটা প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এক এক রকম প্রিজারভেটিভ ব্যবহার করা হয়, ঠিক আছে। তো এখানে আমরা একটা পাউডার প্রিজারভেটিভ ব্যবহার করছি, এই যে দেখুন খুবই অল্প পরিমাণে এই যে এই প্রিজারভেটিভ আমরা এখানে দিচ্ছি, ঠিক আছে। এইবার এইটাকে এই বেস কেমিক্যালটার সাথে খুব সুন্দরভাবে মেশাতে হবে, অনেকক্ষণ ধরে আপনারা মেশাবেন, দেখবেন সুন্দরভাবে এটা মিশে যাবে, ঠিক আছে।
মিশে গেল। এই যে দেখুন কত সুন্দর কিন্তু এটা মিশে গেছে, ঠিক আছে। এইবার আমরা এই মেজারমেন্টের মধ্যে দিয়ে দিচ্ছি সেটাকে। এবার কি করব, আমরা এর মধ্যে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে মিনারেল ওয়াটার। মিনারেল ওয়াটার আমরা এর মধ্যে ব্যবহার করছি, ঠিক আছে। পরিমাণ মতো আমরা মিনারেল ওয়াটার আমরা এর মধ্যে ব্যবহার করলাম। এবার সেটাকেও আমরা খুব সুন্দরভাবে মিশিয়ে নেব, ঠিক আছে। খুব সুন্দরভাবে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। তো আমাদের যে প্রোডাক্টটা তৈরি করব তার বেসটা কিন্তু তৈরি হয়ে গেল, খুব সহজেই তৈরি হয়ে গেছে বেসটা। দেখুন আমি বলেছিলাম খুব অল্প ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি করব খুব সহজভাবে, তো দেখুন এটা কিন্তু তৈরি হয়ে গেল। এইবার আর একটা জিনিস আপনাদেরকে একটু বলে দিই, সেটা হচ্ছে দেখুন যে বেস তৈরি হওয়ার পরেই কিছুক্ষণ এটাকে কিন্তু রাখতে হবে, হ্যাঁ কিছুক্ষণ রাখতে হবে। তো তারপরে কিন্তু এর পরের ধাপে আমরা এগোতে পারবো, ঠিক আছে। তো আমাদের হাতে তো সময় নেই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কিন্তু সেই জন্য আমি পরপর করে দিচ্ছি। এরপর যেটা আমি এর মধ্যে ব্যবহার করব সেটা হচ্ছে গোলাপের নির্যাস, একদম র নির্যাস যেটা, সেটা রোজ এক্সট্রাক্ট যেটাকে বলে, সেটা আমরা ব্যবহার করব খুবই অল্প পরিমাণে। দেখুন এই যে আমি এখানে দিচ্ছি, খুবই অল্প পরিমাণে এটা আমরা ব্যবহার করব। এই যে প্রায় 1 ml এর মতো আমি এখানে দিলাম, এটা দিয়ে দিলাম, একদম পিওর গোলাপের নির্যাস, ঠিক আছে, রোজ এক্সট্রাক্ট যেটা, এবং সেটাও কিন্তু খুব সুন্দরভাবে এর মধ্যে মিশে গেল। দেখুন আমাদের প্রোডাক্ট কিন্তু রেডি হয়ে গেছে প্রায়, ঠিক আছে। এর মধ্যে কিন্তু আমরা কোনো আর পারফিউম বা কোনো কালার কিন্তু ব্যবহার করব না, ঠিক আছে। একদম আমাদের প্রোডাক্ট কিন্তু রেডি, কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এবার আপনাদের একটা জরুরি কথা বলে দিই, যেহেতু আমরা এটা কসমেটিক্স গ্রেডের কাজ করছি বা ফুড গ্রেডেরও এই জিনিসটা হয় আমি বললাম, তো এই সমস্ত জিনিস আপনাদের কিন্তু একটু ধারণা দেওয়ার জন্য ইউটিউবে কিন্তু আমি দেখাচ্ছি। আপনারা কিন্তু ইউটিউব দেখেই কিন্তু তৈরি করবেন না। যে কোনো জিনিস তৈরি করার জন্য বা কমার্শিয়ালি মার্কেটিং করার জন্য, বিক্রি করার জন্য আপনাদেরকে কিন্তু একটা সুন্দরভাবে গাইডেন্সের মাধ্যমে এগোতে হবে এবং একটা ট্রেনিং এর মাধ্যমে সেটাকে শিখতে হবে ভালো করে। শুধু তাই না, একটা বিজনেস করতে গেলে আরো অনেকগুলো বিষয় জানতে হবে, শুধু তৈরি করলেই হবে না। প্রথম কথা বেস্ট কোয়ালিটির মাল কি করে তৈরি করবেন সেটা জানতে হবে, যেটাই 5-10 মিনিটের ভিডিওর মধ্যে কিন্তু সবকিছু দেখানো সম্ভব না। এখানে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি, বারবার বলছি, ঠিক আছে। তো এর জন্য কিন্তু আপনাদের কিন্তু ট্রেনিং নিতে হবে, ঠিক আছে। প্লাস এই ব্যবসা করার জন্য কি কি লাইসেন্স লাগবে, কি কাগজপত্র লাগবে ইত্যাদি অনেকগুলো বিষয় থাকে, অনেক কিছু জানার। তো সেইগুলো করে তারপরে কিন্তু বিজনেস আপনারা শুরু করবেন। তো এবার দেখুন আমরা এবার প্যাকেজিং কি করে করব সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার আমরা এই যে খালি একটা বোতল ছিল, তার মধ্যে আমি এটা ঢেলে দিচ্ছি। তো দেখুন আমাদের প্রোডাক্ট কিন্তু একদম রেডি হয়ে গেল। এবার এই প্রোডাক্টটা আমরা কি এখন ইউজ করতে পারবো? না, আমরা এটা ইউজ এখন করতে পারবো না। এটাকে কিন্তু আমাদেরকে মোটামুটি 20 থেকে 25 ঘন্টা বা 30 ঘন্টার মতো রেখে দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ একদিন রেখে দিতে হবে, তবে কিন্তু আমরা এই প্রোডাক্টটাকে ব্যবহার করতে পারবো। তো খুব সুন্দর কিন্তু আমাদের এটা প্রোডাক্টটা কিন্তু তৈরি হয়ে গেছে, rose water, ঠিক আছে? এটা খুবই ভালো একটা ব্যবসা, প্রফিটেবল ব্যবসা, আপনারা তো বুঝতেই পারলেন। দেখুন বেশিরভাগ অংশই এর মধ্যে কিন্তু আমি মিনারেল ওয়াটার বা জল ব্যবহার করেছি, ঠিক আছে? কেমিক্যাল কতটুকু দিয়েছি আমি এর মধ্যে। তো এটা যথেষ্ট প্রফিটেবল বিজনেস আছে এবং গ্রাম থেকে শহর সব জায়গায় কিন্তু সর্বত্র এটা প্রচুর পরিমাণে কিন্তু সেল আছে এবং সারা বছর কিন্তু বিক্রি হয়, ঠিক আছে? তো আমি বলবো আপনাদের এই বিজনেসটা আপনারা করতে পারবেন যারা বাড়িতে বসে কোনো বিজনেস করার কথা ভাবছেন, ঠিক আছে? তো তার জন্য আমার এই স্ক্রিনে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি ভিডিওতে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আর এই বিজনেস ছাড়া যারা অন্য কোনো বিজনেস করার কথা ভাবছেন, এফএমসিজি বিভিন্ন প্রোডাক্ট আছে মার্কেটে, ঠিক আছে? তো এখানে প্রায় যেমন ধরুন ডিটারজেন্ট, আগরবাতি, মোমবাতি, phenyl, perfume, body spray, room freshener, mushroom, hand wash, dishwash, নানান রকম প্রোডাক্ট আছে, ঠিক আছে? তো আমি এখানে এই প্রতিভা রিসার্চ ইনস্টিটিউটে প্রায় এ ধরনের 1200 রকম মানে আইটেমের ওপর আমি এখানে ট্রেনিং দিচ্ছি দীর্ঘ 20 বছর ধরে। তো 1200 তো আমি এখানে মুখে বলতেও পারবো না, দিতেও পারবো না, ঠিক আছে? ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমি এখানে মোটামুটি 40, 50, 60টা আইটেম দিয়ে দিচ্ছি। তার মধ্যে এক বা একাধিক আইটেম আপনারা চয়েস করে নিন প্রথমে, তারপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমার রিসেপশনিস্ট কল ধরবে, আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবে। ডিটেলস অর্থাৎ আপনি কিভাবে ট্রেনিং নেবেন, কিভাবে এখানে আসবেন, ট্রেনিং নিতে গেলে কত টাকা খরচা পড়বে, কতদিন সময় লাগবে ইত্যাদি সমস্ত বিষয় আপনাদেরকে কিন্তু ডিটেলসে জানিয়ে দেবে। তারপরে আপনারা এখানে আসুন, এখানে এসে ট্রেনিং নিন এবং সুন্দরভাবে একটা বিজনেস করুন এবং বিজনেস করে নিজে স্বনির্ভর হন এবং পরিবারের মুখেও হাসি ফুটিয়ে তুলতে পারবেন। অবশ্যই আমি সর্বাঙ্গীনভাবে আপনাদেরকে চেষ্টা করব যাতে আপনারা বিজনেসে সাফল্যমণ্ডিত হতে পারেন। আমার এখানে পশ্চিমবঙ্গ তো আছেই, সারা ভারতবর্ষ, আসাম, ত্রিপুরা, বিহার, উড়িষ্যা এবং ভারতবর্ষের বাইরেও বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণে স্টুডেন্টরা এখানে আসে, তারা ট্রেনিং নেয় এবং বিজনেস করে আজকে তারা কিন্তু সুপ্রতিষ্ঠিত। তো যারা বাড়িতে বসে আছেন, হয়তো যারা চাকরির পাশাপাশি কোনো বিজনেস করে নিজের ইনকাম বাড়াতে চাইছেন, অথবা যারা চাকরি একদম পাননি, বেকার বসে আছেন, তাদেরকেও বলবো, উভয়কেই বলছি যে আসুন, বাড়িতে বসে হা হুতাশ করলে তো কোনো লাভ হবে না, কোনো রোজগার হবে না, তাতে কোনো একটা বিজনেস শুরু করুন অল্প কিছু পুঁজি নিয়ে, যতটা আপনার আছে, যতটা আপনার সামর্থ্য, সেই অল্প পুঁজি নিয়েই কিন্তু শুরু করুন। আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব, ঠিক আছে? তো আজকে ভিডিওটা আর বড় করছি না। নমস্কার, thank you, সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।